আমি ক্লাবে গিয়েছিলাম, তো ক্লাব থেকে এসে দেখি বিয়ে বাড়ি যাওয়ার জন্যে ফাইনালি সব রেডি হয়ে গেছে। আমার মেয়েও রেডি হয়ে গেছে, বউ রেডি হয়ে গেছে। আর আমার কি অবস্থাটা দেখুন একবার। চেঞ্জ করব, 2 মিনিট লাগবে, জাস্ট 2 মিনিট। রেডি। দেখো 2 মিনিট লাগলো রেডি হতে, আর তুমি 5টা থেকে রেডি হচ্ছে। চলো সব বেরিয়ে পড়েছি, দেখো একসাথে ভাগনাকেও সাথে নিয়েছি। চলো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে। বন্ধুর দাদার বিয়ে, বন্ধুর বাড়ির কাছাকাছি অলরেডি চলে এসেছি। দেখুন বন্ধুর বাড়িটাকে কত সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, এখানে গেট করেছে।
সামনে সেলফি তো সামনেই হয়।
দেখুন যাও গিয়ে দিয়ে আসে।
বিয়ে বাড়ি পৌঁছি প্রথম কাজ কনের হাতে গিফটটা তুলে দিলাম। দেখুন কনেটাকে খুব সুন্দর সাজিয়েছে। গিফট দেওয়া কমপ্লিট করেই বন্ধুর খোঁজ করছিলাম, কিন্তু বন্ধু প্রচুর কাজের মধ্যে ব্যস্ত ছিল, তো এখনও পর্যন্ত ওর দেখা পাইনি। তাই চারি সাইডটা আমরা ঘুরে দেখছিলাম। চলো তোমাদের দেখাই এখানে কত রকমের স্টলের ব্যবস্থা করেছে।
বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া, আনন্দ, মজা। অলরেডি আমার গিন্নি ফুচকার কাছে লাইন দিয়ে দিয়েছে, কারণ ও ফুচকা খেতে খুবই ভালোবাসে। এটা বিয়ে বাড়িতে গিয়ে ফুচকা খেয়েই পেট ভরিয়ে নেয়।
দেখতেই পাচ্ছেন চারি সাইডটা কত সুন্দর লাইটিং এর কাজ করেছে।
লাইসেন্স কি কাকা?
সকলের সাথে দেখা করে আমরা আস্তে আস্তে খাবারের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে রান্নার ব্যবস্থা করেছে, বেশি দেখতে পেলাম। অলরেডি আমরা খেতে বসে পড়েছি। তো আমি আমার বউয়ের সাথে বসতে পারিনি, কারণ একসঙ্গে সিট হয়নি আমাদের। যার ফলে আমি এর পরের কুর্তিতে আমি আর আমার বন্ধু একসঙ্গে খাবার কথা হলো, তাই দুজনে মিলে একসঙ্গে খেতে বসেছি।
তুই যতবারই
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর এই সিজনে কে কটা বিয়ে বাড়ি খেয়েছো অবশ্যই জানিও কিন্তু।